তো এখন কোরমা বসানো হচ্ছে। আজকে আমাদের রান্না হবে হচ্ছে পোলাও কোরমা আর হচ্ছে খাসির মাংসের রেজালা। তো আমার ছোট বোন আজকে কোরমা রান্না করতেছে, যেহেতু আমি অসুস্থ হয়ে আসছি। রান্নাবাড়িটা আমার ছোটো বোন বেড়াইতে আসছে, বেচারি বেড়াইতে এসে এখন তাকে রান্না বান্না করতে হচ্ছে প্রতিনিয়ত। তো কোরমার মশলা টশলা সব দিয়ে দিয়েছে, বাদাম বাটা, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া বাটা, তেজপাতা, দারচিনি, এলাচি, টক দই, অল্প পরিমাণে একটু চিনি, এগুলো দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এখন চিকেন কোরমা হবে, সেই জন্য এখন চিকেনগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আজকে বৃষ্টি আসবে আসবে করতেছে, দিনটা বাদলা, বৃষ্টি এখন আসে নাই, যে কোনো সময় এসে পড়তে পারে। তো চিকেনটা অলরেডি দেওয়া হয়ে গেছে, এখন নেড়ে চেড়ে এটার সাথে মশলার সাথে মিশিয়ে নেওয়া হবে। মিশিয়ে নিচ্ছে। একটু দুধ দিয়ে দেওয়া হলো, দুধটা সে নিয়ে নিয়ে আসছে আর কি টাঙ্গাইল থেকে, দুধ দিয়ে দেওয়া হলো। এখন নেড়ে চেড়ে আবার মিশিয়ে নেওয়া হচ্ছে। রান্না করার আগে টক দই দিয়ে চিকেনটাকে একটু ম্যারিনেট করে রাখা হয়েছিল, লবণ আর টক দই দিয়ে, তারপরে ঘি আর তেল দিয়ে বসিয়ে দেওয়া হয়েছে। এবার নামানোর আগে একটু ঘি দেওয়া হবে। এখন নেড়ে চেড়ে ঢেকে দুই মিনিট একটু ফুল আছে জাল করে দেন, জাল কমিয়ে দিয়ে একদম মিডিয়াম লো হিটে দিয়ে জাল করতে হবে। আধা ঘন্টার মতো জাল করলেই হবে। তো এই যে অলমোস্ট হয়ে গেছে কোরমাটা, আর একটু ঢেকে দিয়ে আবার একটু দমে দিয়ে দেন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা দেওয়া হবে। তো পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিচ্ছে। খুবই টেস্টি হয়েছে ভিউয়ার্স, দারুণ হয়েছে কোরমাটা।
তো এই যে হয়ে গেছে কোরমা। তো আর এদিকে তো হচ্ছে যে পোলাওটা পোলাওটা বসিয়ে দেওয়া হবে এখন। তো বসিয়ে দেওয়া হয়েছে, জোড়াতে পাত্রতে তেল আর ঘি একসাথে মিক্সড করে দেওয়া হয়েছে। এখন পেঁয়াজ বেরেস্তাটা করে নেওয়া হতেছে। দারচিনি, এলাচি, লবঙ্গ, আদা বাটা, রসুন বাটা সব দিয়ে দেওয়া হয়েছে। আর এই যে পেঁয়াজ বেরেস্তাটা করে উঠিয়ে নিয়ে আর কিছুটা পোলাওয়ের পাত্রে রেখে দেওয়া হয়েছে। তা সেই পাত্রে তো পোলাওটা ভাজা ভাজা করে নিয়ে দেন হচ্ছে যে পানি দিয়ে দেওয়া হয়েছে। এটা আমি আসলে ক্যামেরা ধরতে পারিনি ভিউয়ার্স। তো এখন নেড়ে চেড়ে দেন পোলাওটাকে ফুল আছে দু তিন মিনিট জাল করতে হবে। বলক চলে আসলে একদম লো হিটে দিয়ে নামিয়ে নেওয়া হবে। আর আমাদের খাসির মাংসের রেজালাটা অলরেডি হয়ে গেছে। আমি এটা আসলে স্কুলে ছিলাম তো আম্মা রান্না করেছে, তো এই জন্য আমি আসলে ধরতে পারিনি ক্যামেরায়। তার একটু দুধ দিয়ে দেওয়া হচ্ছে। তো অলমোস্ট হয়ে গেছে আমার পোলাওটা, আমাদের পোলাওটা। এই যে দেখেন এখন একটু নেড়ে চেড়ে দেন হচ্ছে পেঁয়াজ বেরেস্তা আর হচ্ছে যে ঘি দিয়ে দেওয়া হবে, দিয়ে ঢেকে দিয়ে দেন হচ্ছে যে নামিয়ে নেওয়া হবে। আল্লাহ হাফেজ।